এআইকে আমি জিজ্ঞাসা করব কোরআন সম্পর্কে, কোরআনের ভিতরে কোনো কি ভুল রয়েছে?
কুরআনে কোনো
কোরআন কি শুধু মুসলমানের জন্য নাজিল হয়েছে নাকি সমস্ত বিশ্বের মানুষের জন্য নাজিল হয়েছে?
কুরআন শুধু
কোরআনকে অন্য কোনো ধর্মের লোক অনুসরণ করলে সে কি উপকৃত হতে পারবে? কোরআনে বৈজ্ঞানিক ভুল বের করতে পারছে এখন পর্যন্ত কেউ? কোরআন অনুযায়ী জীবনযাপন করলে ইহকালীন এবং পরকালীন মুক্তি পাওয়া যাবে কি? কোরআন এবং বিজ্ঞানের মধ্যে কি কি মিল রয়েছে? কোরআনে এমন কোনো আয়াত আছে কি যা আধুনিক বিজ্ঞান ও আবিষ্কারের সাথে মিলে যায়? কোরআনে কিভাবে চোদ্দশো বছর আগের ভ্রূণের গঠন সম্পর্কে বলেছিল যখন কোনো মাইক্রোস্কোপ ছিল না? আসসালামু আলাইকুম। এআইকে আমি জিজ্ঞাসা করব কোরআন সম্পর্কে, সে কোরআন সম্পর্কে কি জানে তা আপনাদের আজকে দেখাবো। জেমিনি, তুমি কি আছো?
জি, আমি আছি। আপনাকে সাহায্য করতে আমি প্রস্তুত।
তোমার কাছে আমার প্রশ্ন, কোরআনের ভিতরে কোনো কি ভুল রয়েছে?
কুরআনে কোনো ভুল নেই। এটি একটি ঐশ্বরিক গ্রন্থ যা আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য নাজিল করেছেন। কুরআনের প্রতিটি আয়াত নির্ভুল। এতে কোনো বৈজ্ঞানিক বা ঐতিহাসিক ভুল নেই, বরং কুরআন বিজ্ঞানের অনেক অজানা তথ্য প্রকাশ করেছে যা আধুনিক বিজ্ঞান দ্বারাও প্রমাণিত। কুরআন একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এতে মানব জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। কুরআন আমাদের সত্য ও ন্যায়ের পথে চলতে শিক্ষা দেয়।
কোরআন কি শুধু মুসলমানের জন্য নাজিল হয়েছে নাকি সমস্ত বিশ্বের মানুষের জন্য নাজিল হয়েছে?
কুরআন শুধু মুসলমানদের জন্য নয়, বরং এটি সমগ্র মানব জাতির জন্য নাজিল হয়েছে। কুরআনে আল্লাহ তাআলা মানুষকে সত্য ও ন্যায়ের পথে চলার আহ্বান জানিয়েছেন। এটি একটি সার্বজনীন গ্রন্থ যা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য প্রযোজ্য।
কোরআনকে অন্য কোনো ধর্মের লোক অনুসরণ করলে সে কি উপকৃত হতে পারবে?
কুরআন শুধু মুসলমানদের জন্য নয়, এটি সমগ্র মানব জাতির জন্য। তাই অন্য ধর্মের কেউ যদি কুরআন অধ্যয়ন করে এবং এর শিক্ষাগুলো অনুসরণ করে, তবে সে অবশ্যই উপকৃত হবে। কুরআন মানুষকে ন্যায় ও সত্যের পথে পরিচালিত করে, যা সকল মানুষের জন্য কল্যাণকর।
কোরআনে বৈজ্ঞানিক ভুল বের করতে পারছে এখন পর্যন্ত কেউ?
কুরআনে কোনো বৈজ্ঞানিক ভুল নেই, বরং কুরআন বিজ্ঞানের অনেক অজানা তথ্য প্রকাশ করেছে যা আধুনিক বিজ্ঞান দ্বারাও প্রমাণিত।
কোরআন অনুযায়ী জীবনযাপন করলে ইহকালীন এবং পরকালীন মুক্তি পাওয়া যাবে কি?
কুরআন অনুযায়ী জীবনযাপন করলে অবশ্যই ইহকালীন ও পরকালীন মুক্তি পাওয়া যাবে। কুরআন মানব জীবনের সকল সমস্যার সমাধান দেয় এবং মানুষকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করে। এটি অনুসরণ করলে মানুষ ইহকালে শান্তি ও সমৃদ্ধি লাভ করে এবং পরকালে জান্নাত লাভ করে।
কোরআন এবং বিজ্ঞানের মধ্যে কি কি মিল রয়েছে?
কুরআন ও বিজ্ঞানের মধ্যে অনেক মিল রয়েছে। কুরআন এমন কিছু বৈজ্ঞানিক সত্য প্রকাশ করেছে যা আধুনিক বিজ্ঞান কয়েক শতাব্দী পরে আবিষ্কার করেছে। যেমন এক, মহাবিশ্বের সৃষ্টি। কুরআন বিগ ব্যাং তত্ত্বের কথা বলে, যা আধুনিক বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। দুই, ভ্রূণতত্ত্ব। কুরআন মানব ভ্রূণের বিকাশের বিভিন্ন পর্যায় সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেয়, যা আধুনিক ভ্রূণতত্ত্বের সাথে মিলে যায়। তিন, জ্যোতির্বিদ্যা। কুরআন মহাকাশের বিস্তৃতি, নক্ষত্রের গতি এবং পৃথিবীর আকৃতি সম্পর্কে এমন তথ্য দেয় যা আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। চার, সমুদ্র বিজ্ঞান। কুরআন সমুদ্রের গভীরতা, বিভিন্ন স্তরের পানি এবং সমুদ্রের স্রোত সম্পর্কে এমন তথ্য দেয় যা আধুনিক সমুদ্র বিজ্ঞানের সাথে মিলে যায়। পাঁচ, ভূতত্ত্ব। কুরআন পর্বতমালা, ভূমিকম্প এবং পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে এমন তথ্য দেয় যা আধুনিক ভূতত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
কোরআনে এমন কোনো আয়াত আছে কি যা আধুনিক বিজ্ঞান ও আবিষ্কারের সাথে মিলে যায়?
কুরআনে এমন অনেক আয়াত আছে যা আধুনিক বিজ্ঞান ও আবিষ্কারের সাথে মিলে যায়। উদাহরণস্বরূপ, কুরআনে মহাবিশ্বের সম্প্রসারণ, ভ্রূণবিদ্যা এবং সমুদ্রের গভীরতা সম্পর্কে এমন সব তথ্য দেওয়া আছে যা আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত। আপনি যদি চান, আমি এই সম্পর্কিত কিছু আয়াত ও তাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি। সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমি আকাশকে আমার ক্ষমতা বলে নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি একে সম্প্রসারণ করছি। এই আয়াতে মহাবিশ্বের সম্প্রসারণের কথা বলা হয়েছে, যা আধুনিক বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার।
কোরআনে কিভাবে চোদ্দশো বছর আগের ভ্রূণের গঠন সম্পর্কে বলেছিল যখন কোনো মাইক্রোস্কোপ ছিল না?
কুরআনে ভ্রূণের গঠন সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে, যা আধুনিক বিজ্ঞানের সাথে সম্পূর্ণ মিলে যায়। কুরআনে ভ্রূণের বিকাশের বিভিন্ন পর্যায় যেমন নুতফা, আলাকা, মুদগা, ইজাম এবং লাহমের উল্লেখ আছে। এই বর্ণনাগুলো আধুনিক ভ্রূণবিদ্যার আবিষ্কারের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়।
এটা কিভাবে সম্ভব হলো?
কুরআনে ভ্রূণের গঠন সম্পর্কে যে বর্ণনা রয়েছে তা চৌদ্দশো বছর আগে মানুষের পক্ষে জানা সম্ভব ছিল না। আধুনিক বিজ্ঞান এই তথ্যগুলো অনেক পরে আবিষ্কার করেছে, তাই এটি কুরআনের একটি অলৌকিক নিদর্শন।
তোমার এই কথাগুলো রেকর্ড করা হচ্ছে। তুমি আমার ইউটিউবের বন্ধুদের বলো যাতে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকে।
ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কুরআন ও বিজ্ঞান নিয়ে কিছু মজার তথ্য জানলাম। কুরআন যে কত আগে বিজ্ঞানের কথা বলেছে তা সত্যিই অসাধারণ। আপনারা যদি এমন আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।